Hello friends, welcome to my YouTube channel. আপনারা নিশ্চয়ই জানেন গত 17ই জুলাই থেকে সাব ইন্সপেক্টর অফ স্কুল পদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আমরা আমাদের আগের ভিডিওটিতে এসআই রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে আলোচনা করেছিলাম। যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন, আর যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে সেটি দেখে নিতে পারেন, যাতে আপনারা এসআই রিক্রুটমেন্ট সম্পর্কে সঠিক তথ্য পেয়ে যান। আজকের এই ভিডিওতে আমরা এসআই এর পরীক্ষা পদ্ধতি ও সিলেবাস নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না, যাতে আপনি আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন এবং এই সম্পূর্ণ প্রসিডিওরটি একদম ফ্রি। এসআই নোটিশে নিয়োগের ক্ষেত্রে দুটি এক্সামের কথা বলা হয়েছে। একটি হলো স্ক্রিনিং টেস্ট বা রিটেন টেস্ট এবং অপরটি হলো ইন্টারভিউ। রিটেন টেস্ট বা স্ক্রিনিং টেস্টের ক্ষেত্রে টোটাল প্রশ্ন 100টি। এই 100-এর মধ্যে 50টি প্রশ্ন এডুকেশন, 25টি প্রশ্ন জেনারেল স্টাডিজ এবং 25টি প্রশ্ন অ্যারিথমেটিক বা পাটিগণিত থেকে থাকবে। প্রতিটি প্রশ্ন অবজেক্টিভ টাইপসের হবে। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর, অর্থাৎ মোট 100 নম্বরের এক্সাম হবে। এর জন্য আপনারা 1 ঘন্টা 30 মিনিট সময় পাবেন। এখানে আপনাকে উত্তরগুলি ওএমআর শিটে থাকা নির্দিষ্ট স্থানে ব্ল্যাক বল পেন দিয়ে করতে হবে। এখানে বলে রাখি, বিগত 2015 সালের এসআই এক্সামটি লিখিত রূপে হয়েছিল, তবে এবছর সেটি লিখিত কিংবা অনলাইন যে কোনো একটি হতে পারে। এটি মূলত কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে তার উপর নির্ভর করবে, কেননা মূল নোটিশে স্ক্রিনিং টেস্ট বা রিটেন টেস্ট কথাটি ব্যবহার করা হয়েছে। আপনাকে এও বলে রাখি, পরীক্ষাটিতে নেগেটিভ মার্কিংও রয়েছে। প্রতিটি 3টি ভুল প্রশ্নের জন্য 1 নম্বর কাটা হবে, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য 1/3 বা 0.33 নম্বর কাটা হবে। এবার আসি সিলেবাসে, অর্থাৎ এই এক্সামের জন্য কি কি পড়তে হবে। কিন্তু এক্ষেত্রে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও কোনো নির্দিষ্ট সিলেবাস এসআই পদের জন্য দেওয়া হয়নি, কিন্তু আগের বছরগুলির প্রশ্ন বিশ্লেষণ করে কিছু তথ্য উঠে এসেছে, সেটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। একটু আগে তিনটি বিষয়ের উল্লেখ করা হয়েছিল, তা হলো এডুকেশন, জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিক। এখন প্রশ্ন হলো, এই তিনটি বিষয় থেকে কি কি পড়া উচিত? এক্ষেত্রে প্রথমেই আসি এডুকেশন বিষয়ে।
এডুকেশনের ক্ষেত্রে আপনি আপনার বিএড পাঠ্যক্রমে যা যা পড়েছেন সেগুলি খুঁটিয়ে পড়লেই হবে, কিন্তু বিশেষ করে কিছু কিছু বিষয়ে জোর দেওয়া দরকার, যেমন বিভিন্ন কমিশন, তাদের রেকমেন্ডেশন, সাল, সভাপতি, বিভিন্ন শিক্ষাকেন্দ্রিক সংস্থা, পুরো নাম যেমন NCERT, SCERT, NAAC ইত্যাদি। এছাড়া স্ট্যাটিস্টিক্যাল ফর্মুলা, বিভিন্ন থিওরি, লার্নিং স্ট্র্যাটেজিস বা শিখন কৌশল, টিচিং স্ট্র্যাটেজিস বা এডুকেশনে গুরুত্বপূর্ণ ঘটনা, দিন, বিভিন্ন ধরনের এডুকেশন টাইপস বা বিভিন্ন ফিলোসফারদের এডুকেশন সম্পর্কে মতবাদ এবং সাইকোলজির বিভিন্ন অংশ ইত্যাদি। এটা তো গেল এডুকেশনের ক্ষেত্রে। এবার আসি জেনারেল স্টাডিজে কী কী পড়তে হবে। এক্ষেত্রে যে সকল বিষয়গুলি গুরুত্বপূর্ণ তা হলো সাহিত্য বা লিটারেচার, ভারতীয় পার্লামেন্ট অর্থাৎ বিভিন্ন মন্ত্রীদের নাম এবং তাদের পদ, ভারতের গুরুত্বপূর্ণ স্থান, সাধারণ বিজ্ঞান, গুরুত্বপূর্ণ বই ও তাদের লেখক, পৌরবিদ্যা, পর্যটন, ভারতের ইতিহাস ও ঐতিহ্য, ভূগোল, ভারতীয় অর্থনীতি, ভারতীয় রাজনীতি ও সংবিধান, গুরুত্বপূর্ণ আবিষ্কার, গুরুত্বপূর্ণ দিন ও তারিখ, দেশ ও রাজনীতি, পরিবেশকেন্দ্রিক বিষয়, সমসাময়িক গুরুত্বপূর্ণ খবর বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্পোর্টস। এই বিষয়গুলি যদি আপনি গুরুত্ব সহকারে দেখেন তাহলে আপনার জেনারেল স্টাডিজে সম্পূর্ণ নম্বর অর্থাৎ 25-এ 25 পাওয়া সম্ভব হবে। আসি তৃতীয় বিষয় অ্যারিথমেটিক বা পাটিগণিতে। এখানে আপনাকে যে জিনিসগুলি দেখতে হবে তা হলো শতকরা হার, উচ্চতা দূরত্ব, সময় ও কাজ, সময় ও দূরত্ব, নদী ও নৌকা, আয়তন, বয়স সংক্রান্ত সমস্যা, গড়মান, সম্ভাব্যতা বা প্রবাবিলিটি, পার্টনারশিপ, সুদ কষা, লসাগু ও গসাগু, সরল, chain rule, mixture, surds and indices, pipes and cistern, stocks and share, যৌগিক সুদ, square root and cube root, races and games, numbers, decimal fractions. বিগত বছরের কিছু নমুনা প্রশ্ন দেওয়া হলো। সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমাদের এফবি পেজে দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং কাছের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না, যাতে আপনি আমাদের ভিডিও নোটিফিকেশনগুলি সবার আগে পেতে পারেন। এবং এই সম্পূর্ণ প্রসিডিওরটি একদম ফ্রি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।